হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরীয় তে অজগর আজগর সরয়তে অর্শ সরতে অর্শ অর্শ অনেক দ্রুত দৌড়ায় অর্শ অনেক দ্রুত দৌড়ায় সরে আম সরাতে আম সরেয়াতে আনারস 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 খাবো মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি হলে রসই রসই রসইতে ইমাম রসোতে ইমাম রসইতে ইট রসইতে ইট ইট দিয়ে ঘর বানায় ইট দিয়ে ঘর বানায় দীর্ঘই দীর্ঘই দীর্ঘইতে ইট দীর্ঘইতে ইট দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ইগল ইগল পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে রসও রসও রসওতে উজান রসওতে উজান রসওতে উত্তম রসওতে উত্তম রসওতে উড় প্রসাদে উঠ উঠ চলেছে মুক্তি তুলে উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উর্বর দীর্ঘতে উর্বর দীর্ঘতে ঊর্ষা দীর্ঘতে ঊর্ষা ঊর্ষা উঠে রোদ সকালে উর্ষা উঠে রোদ সকালে রি রি রিতে ঋতু রিতে ঋতু রিতে ঋণ রিতে ঋণ প্রিন্ট করা ভালো নয় প্রিন্ট করা ভালো নয় এ এ এতে এক তারা এতে এক তারা এতে একতা এতে একতা একতাই বল একতাই বল ওই ওই ওইতে ঐতিহাসিক ওইতে ঐতিহাসিক ওইতে ঐচ্ছিক ওইতে ঐচ্ছি ওইতে ঐরাবত ওইতে ঐত ঐত চলে ধীরে ধীরে ঐরাবৎ চলে ধীরে ধীরে ও ওতে ওঝা ওতে ওঝা ওতে ওজন ওতে ওজন পাল্লা দিয়ে ওজন করো পাল্লা দিয়ে ওজন করো ও ও ওতে ঔষধি ওতে ঔষধি ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ওষুধ খেলে অসুখ সারে বন্ধুরা চলো আমরা এখন ব্যঞ্জন বর্ণ শিখব ক ক কতে কাঁঠাল কতে কাঁঠাল কাঁঠাল খেতে অনেক মজা কাঁঠাল খেতে অনেক মজা খ খ খতে খেজুর খতে খেজুর খেজুর খেলে শক্তি বাড়ে খেজুর খেলে শক্তি বাড়ে গ গতে গাজর গতে গাজর গাজর একটি পুষ্টিকর সবজি গাজর একটি পুষ্টিকর সবজি ঘ ঘ ঘতে ঘোড়া ঘতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উম উমতে ব্যাং উমতে ব্যাং ব্যাং ডাকে বৃষ্টি হলে ব্যাং ডাকে বৃষ্টি হলে চ চশমা পরে চশমা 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 পরো পরো গেলে গেলে রোদে ছ ছ ছতে ছাগল ছতে ছাগল ছাগল ছানা লাফিয়ে বেড়ায় ছাগল ছানা লাফিয়ে বেড়ায় বর্গের বর্গের জ বর্গের জতে জামা বর্গের জতে জামা নতুন জামা পড়তে মজা নতুন জামা পরতে মজা ছ ঝাতে ঝুড়ি ঝাতে ঝুড়ি ঝুড়ি ভরা ফল রয়েছে ঝুড়ি ভরা ফল রয়েছে ইও ইও ইওতে মিও ইওতে মিও মিও শব্দে বিড়াল ডাকে মিউ শব্দে বিড়াল ডাকে চ চ তে টমেটো চাতে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ছ হ ছতে ছট ছতে ছট টিয়া পাখির ঠোঁট টি লাল টিয়া পাখির ঠোঁট টি লাল ট ড ডতে ডাব ডতে ডাব ডাবের পানি মিষ্টি হয় ডাবের পানি মিষ্টি হয় ঢ ঘ ঢতে ঢোল ঢতে ঢোল ধুলি বাজায় ঢোল ুলি বাজায় ঢোল মধ্যাহ্ন মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ মধ্যাহ্নতে হরিণ হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ত ত ততে তিমি ততে তিমি তিমি থাকে অথই জলে তিমি থাকে অথই জলে থ থ থতে থালা থতে থালা থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দ দ দতে দোয়াত দতে দোয়াত দোয়াত ভরা কালি আছে দোয়াত ভরা কালি আছে ধ ধ ধতে ধনেশ ধতে ধনেশ ধনেশ পাখি লম্বা ঠোর ধনেশ পাখি লম্বা ঠোর দন্তন্য দন্তন্য দন্তন্যতে নৌকা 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 চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে পাখির বাসা পাখির বাসা পাখির বাসা গাছের ডালে পাখির বাসা গাছের ডালে ফ ফ ফতে ফোন ফতে ফোন ফোন দিয়ে কথা বলি ফোন দিয়ে কথা বলি ব ব। বতে বাঘ বতে বাঘ বাঘ থাকে সুন্দর বনে বাঘ থাকে সুন্দর বনে ভ ভতে ভাল্লুক ভতে ভাল্লুক মধু পেয়ে ভাল্লুক খুশি মধু পেয়ে ভাল্লুক খুশি ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখম তুলে ময়ূর নাচে পেখম তুলে অন্তর্য অন্তর্য অন্তত জাকাত যাকাত জাকাত নিয়মিত যাকাত দাও নিয়মিত যাকাত দাও ভয় শূন্য র ভয় শূন্য র ভয় শূন্য রতে রাজহাস ভয় শূন্য রতে রাজহাস রাজহাসটির গলা সরু রাজহাসটির গলা সরু ল ল রতে লাটিম লতে লাটিম লাটিম ঘোরে ভন ভন করে লাতিম ঘরে ভন ভন করে শাপলা সাপলা ফুটে দিঘির জলে সাপলা ফোটে দিঘির জলে মধ্যাশ মধ্যাহ্ন শতে সার মধ্য সার সার ছুটেছে পুকুর পারে সার ছুটেছে পুকুর পারে দন্তস দন্তস্ব দন্ত সিংহ তন্তু সিংহ সিংহ হল বনের রাজা সিংহ হল বনের রাজা হ হ হাতি হতে হাতি হাতির পিঠে চড়তে মজা হাতির পিঠে চড়তে মজা ডয় শূন্য র ডয় শূন্য র শূন্য রথে ঘুড়ি শূন্য ঘুড়ি রঙিন ঘুড়ি আকাশে উড়ে রঙিন ঘুড়ি আকাশে উড়ে ধয় শূন্য র ঢয় শূন্য র ধয় শূন্য রতে আষাঢ় ঢয় শূন্য আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তস্থীয় অ অন্তস্থীয় অ অন্তস্থীয় অতে পায়রা অন্তস্থীয় অতে পায়রা পায়রা উড়ে আকাশ জুড়ে পায়রা উড়ে আকাশ জুড়ে খন্ডত্ব খন্ডত্ব খন্ডত্বতে মহৎ তে মহৎ সাহায্য করা মহৎ কাজ সাহায্য করা মহৎ কাজ অনুসর অনুসর অনুসরতে চিংড়ি অনুসরতে চিংড়ি চিংড়ি মাছ খেতে মজা চিংড়ি মাছ খেতে মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃসাহস বিসর্গতে দূর সাহস নিয়ে পাহাড়ে উঠছে সাহস নিয়ে পাহাড়ে উঠছে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি স্বরেও স্বরেও স্বরেওতে অজগর স্বরেওতে অজগর স্বরেওতে অর্শ স্বরেওতে অর্শ অর্শ অনেক দ্রুত দৌড়ায় অর্শ অনেক দ্রুত দৌড়ায় স্বরেয়া সরেয়া সরেয়াতে আম সরেয়াতে আম সরেয়াতে আনারস সরেয়াতে আনারস আনারস খাবো মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি হলে রসই রসই রসইতে ইমাম রসইতে ইমাম রসইতে ইট রসইতে ইট ইট দিয়ে ঘর বানায় ইট দিয়ে ঘর বানায় দীর্ঘই দীর্ঘই দীর্ঘইতে ইট নির্গইতে ইট দীর্ঘইতে ইগল নির্গইতে ইগল ইগল পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে রসও রসও রসওতে উজান রসতে উজান রসওতে উত্তম রসওতে উত্তম রসওতে উট রসতে উট উট চলেছে মুক্তি তুলে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উর্বর দীর্ঘতে উর্বর দীর্ঘতে উর্ষা দীর্ঘতে উর্ষা ঊষা উঠে রোদ সকালে উর্ষা উঠে রোদ সকালে রি রি রিতে ঋতু রিতে ঋতু রিতে ঋণ রিতে ঋণ ঋণ করা ভালো নয় ঋণ করা ভালো নয় এ এ এতে এক তারা এতে এক তারা এতে একতা এতে একতা একতাই বল একতাই বল ওই ওই ওইতে ঐতিহাসিক ওইতে ঐতিহাসিক ওইতে ঐচ্ছিক ওইতে ঐচ্ছিক ওইতে ঐরাবত ওইতে ঐরাবত ঐরাবত চলে ধীরে ধীরে ঐরাবত চলে ধীরে ধীরে ও ও ওতে ওঝা ওতে ওঝা ওতে ওজন ওতে ওজন পাল্লা দিয়ে ওজন করো পাল্লা দিয়ে ওজন করো ও ও ওতে ঔষধি ওতে ঔষধি ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা চলো আমরা এখন ব্যঞ্জন বর্ণ শিখবো ক ক কতে কাঁঠাল কতে কাঁঠাল কাঁঠাল খেতে অনেক মজা কাঁঠাল খেতে অনেক মজা খ খ খতে খেজুর খতে খেজুর খেজুর খেলে শক্তি বাড়ে খেজুর খেলে শক্তি বাড়ে গ গ গতে গাজর গতে গাজর গাজর একটি পুষ্টিকর সবজি গাজর একটি পুষ্টিকর সবজি ঘ ঘ ঘতে ঘোড়া হতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উম উমতে ব্যাং উমতে ব্যাং ব্যাং ডাকে বৃষ্টি হলে ব্যাং ডাকে বৃষ্টি হলে চ চ চতে চশমা চতে চশমা চশমা পরো রোদে গেলে চশমা পরো রোদে গেলে ছ ছ ছতে ছাগল ছতে ছাগল ছাগল ছানা লাফিয়ে বেড়ায় ছাগল ছানা লাফিয়ে বেড়ায় বর্গের জ বর্গের জ বর্গের জতে জামা বর্গের জতে জামা নতুন জামা পড়তে মজা নতুন জামা পড়তে মজা ঝ ঝ ঝতে ঝুরি ঝতে ঝুরি ঝুরি ভরা ফল রয়েছে ঝুরি ভরা ফল রয়েছে ইও ইও ইওতে মিও ইওতে মিউ। মিও শব্দে বিড়াল ডাকে মিউ শব্দে বিড়াল ডাকে চ ট চতে টমেটো চতে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ছ ঠ ছতে ঠোঁট ছতে ঠোঁট টিয়া পাখি ঠোঁট টিলাল টিয়া পাখি ঠোঁট টিলাল ড ডতে ডাব ডতে ডাব ডাবের পানি মিষ্টি হয় ডাবের পানি মিষ্টি হয় ঢা ঢতে ঢোল ঢতে ঢোল ধুলি বাজায় ঢোল ধুলি বাজায় ঢোল মোধন মোধন মোধনতে হরিণ মোধনতে হরিণ হরিণ থাকে গহীন বনে হইন থাকে গহিন বনে ত ত ততে তিমি ততে তিমি তিমি থাকে অথই জলে তিমি থাকে অথই জলে থ থ থতে থালা থতে থালা থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দ দ দতে দোয়াত ততে দোয়াত দোয়াত ভরা কালি আছে দোয়াত ভরা কালি আছে ধ ধ ধতে ধনেশ ধতে ধনেশ ধনেশ পাখি লম্বা ঠোঁট ধনেশ পাখি লম্বা ঠোঁট দন্তন্য দন্তন্য নতে নৌকা নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প পতে পাখির বাসা ফতে পাখির বাসা পাখির বাসা গাছের ডালে পাখির বাসা গাছের ডালে ফ ফ ফতে ফোন ফতে ফোন ফোন দিয়ে কথা বলি ফোন দিয়ে কথা বলি ব ব বতে বাঘ বতে বাঘ বাঘ থাকে সুন্দর বনে বাঘ থাকে সুন্দর বনে ভ ভ ভতে ভাল্লুক হতে ভাল্লুক মধু পেয়ে ভাল্লুক খুশি মধু পেয়ে ভাল্লুক খুশি ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখম তুলে ময়ূর নাচে পেখম তুলে অন্তর্জ অন্তর্য অন্তর্জতে জাকাত অন্তর্জাতের জাকাত নিয়মিত যাকাত দাও নিয়মিত যাকাত দাও ভয় শূন্য র ভয় শূন্য র ভসন্ন রথে রাজহাঁস ভসন রথে রাজহাঁস রাজহাঁসটির গলা সরু রাজহাঁসটির গলা সরু ল ল লতে লাটিম লতে লাঠিম লাটিম ঘরে ভন ভন করে লাটিম ঘরে ভন ভন করে তালিবর শ তালিয়াবার শ তালীবর সতে শাপলা তালুয়ার সতে শাপলা শাপলা ফুটে দিঘির জলে শাপলা ফুটে দিকের জলে মধ্যান্ন স মধ্যান্ন স মধ্যান্ন সতে সার মধ্যান্ন সতে সার সার ছুটেছে পুকুর পারে সার ছুটেছে পুকুর পারে দন্ত স দন্ত স দন্ত সতে সিংহ দন্ত সতে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হ হ হতে হাতি হতে হাতি হাতির পিঠে চড়তে মজা হাতির পিঠে চড়তে মজা ডয় শূন্য র ডয় শূন্য রং ধয় শূন্য রথে ঘুড়ি ধস্যান রথে ঘুড়ি রঙিন ঘুড়ি আকাশি উড়ে রঙিন ঘুড়ি আকাশ উড়ে ধয় শূন্য র ধয় শন্য রং ধয় শূন্য রথে আষাঢ় ধয় শূন্য রথে আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অ। অন্তঃস্থীয় অ। অন্তঃস্থীয় অতে পায়রা অন্তঃস্থীয় অতে পায়রা পায়রা উড়ে আকাশ জুড়ে পায়রা উড়ে আকাশ জুড়ে খন্ডত্ব খন্ডত্ব খন্ডত্তে মহৎ সাহায্য করা মহৎ কাজ সাহায্য করা মহৎ কাজ অনুস্বর অনুস্বর অনুসরতে চিংড়ি অনুসরতে চিংড়ি চিংড়ি মাছ খেতে মজা চিংড়ি মাছ খেতে মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃসাহস বিসর্গতে দুঃসাহস দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইলে কিন্তু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল প্রেস করো এতে করে নিতুত ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ